আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা আজকে চলে এলাম চট্টগ্রাম বাইজিদ মোস্তামী মাজার শরীফে। দেখেন ভাই একটা হাত বোলাচ্ছে মাথায়, তো অনেক সুন্দর। এখানে চট্টগ্রাম বাইজিদ মোস্তামী মাজার শরীফে আসলাম, আপনাদেরকে পুরো মাজারটা ঘুরে দেখাবো। মাজারের উপরে যাব, সবাই একটু ধৈর্য ধরে দেখেন। এই দেখেন ধরবে, অনেক সুন্দর লাগতেছে এগুলাকে। তো আমার থেকে নামটা মনে পড়তেছে না, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এটার নামটা কি। অনেক সুন্দর দেখেন। উনি যে ছবি তুললো ওনার আইডি আছে, ওনার আইডির নাম হলো হাসিবুর রহমান গুলামে ভান্ডারি, ওনার ইউটিউব চ্যানেলের নাম। এই দেখেন উনিও ভিডিও করতেছে, উনি আর আমি একসাথে আসছি। তো দেখেন হাত বোলাই দিচ্ছে। আপনারা এগুলোর নাম কমেন্ট বক্সে বলে যাবেন, দেখি কে কে পারেন। তো আমরা এখন মাজার শরীফে চলে যাব। দেখেন তো আমরা এখন চলে যাব, তার একটু ভিডিও করে নেই। আচ্ছা এখন চলে যাই তাহলে। আপনারা দেখেন, আপনারা আসবেন চট্টগ্রাম বাইজিদ মোস্তামী মাজার শরীফে। এই এখন মাজার শরীফের উপরে যাব, এখন মাজার শরীফের উপরে যাব, এই যাচ্ছি এখন। ওনার আইডির নাম হলো হাসিবুর রহমান গুলামে ভান্ডারি, বুঝছেন ওনার আইডির নাম। সবাই ঘুরে আসবেন ওনার আইডি থেকে। তো দেখেন এখন আমরা যাব, উপরে যাচ্ছি আস্তে ধীরে। সবাই সবাই পুরো ভিডিওটা দেখেন, দেখতে থাকেন আস্তে ধীরে। আমরা এখন যাব, এই দেখেন মাজারের সামনে এসে গেলাম একবারে, বাইজিদ মোস্তামী মাজার শরীফ। তো দেখেন এবার মাজার শরীফটা ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন এই তো ওই মাজার সামনে, এই দেখেন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো মাজার শরীফ। তো দেখেন এখানে অনেক সুন্দর লাগতেছে, মূলত আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে থাকেন, আমরা এখন আরেকটাই যাব বারোয়াউলিয়া, যেখান থেকে মানে বাইর হবে, মানে সবাই যখন ওখান থেকে বাইর হলো মানে ওই জায়গাটাই নিয়ে যাব বারোয়াউলিয়া। ওইটা হলো বাইজিদ মোস্তামীর মাজার শরীফের পিছনে। আপনারা বাইজিদ মোস্তামীর মাজার শরীফের আসলে ওইখানে দেখতে পারবেন পিছনে আরেকটা রাস্তা গেছে, ওইখানে বারোয়াউলিয়া যখন ওইখান থেকে বাইরে হবে তো ওইখানে নিয়ে যাচ্ছি। তো ওইখানে আমরা যখন প্রথম ঢুকছিলাম ভিডিও করার জন্য নিষেধ করছিল, তাও আপনাদেরকে একটু ইয়া নিয়ে ভিডিও করে দেখাচ্ছি, অনুমতি নিয়ে দেখাবো। এই এখন আবার চালু করছি, অনুমতি নিছি, তো আমরা একটু দেখাবো। ওনার সাথে কথা বললাম না। তো আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর হয়েছে। তো আমরা এখন বের হয়ে যাব। এই দেখেন, এখন আরেকটা মাজার শরীফে আসলাম আমরা, মাজার শরীফ আরেকটাতে আসলাম পিছনে, এটা আরেকটা মাজার শরীফ। দেখেন আপনাদেরকে, এটাতে কিন্তু আমাদেরকে নিষেধ করে দিছে, মানে ভিডিও নিষেধ, একেবারে টোটালি নিষেধ, বুঝছেন? তারপরও আমরা ভিতরে গিয়ে ভিডিও করতে পারি না, এটা দুঃখ, কারণ এখন সব মাজারে ভিডিও করা নিষেধ করে দিছে। দেখেন আপনাদেরকে নামটা দেখাবো।
Abed Ali HD Media.